অফিসে গিয়েছিলাম, ডায়মন্ড হারবার পোস্ট অফিস, ওখান থেকে যাবতীয় টেন মিলিয়ন মানে এক কোটি মানুষ দেখেছে। তারপরে ইউটিউবে আছে হচ্ছে গিয়ে টু পয়েন্ট ফাইভ এরকম হবে, তো ওইখানে পঁচিশ, মানে এক কোটি পঁচিশ লক্ষ মানুষ এই পর্যন্ত শুধু খালি একটা ভিডিওই দেখেছে, একটা ভিডিও। সো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন সকলে, আমরাও ভালো আছি। তো গুড ইভিনিং। আমরা ইভিনিং টাইমে মানে বিকেল টাইমে আমরা ভিডিও করে শ্যুট করতে এসেছি বন্ধুরা। আর এই সেই পরিচিত জায়গা, এখানে অ্যাকচুয়ালি এখন ভাইরাল জায়গা বললে চলে, কারণ এখন অ্যাকচুয়ালি সকলেই এখানে শর্ট ভিডিও করতে আসছে এই জায়গাটায়। তো মানে প্রায় সকলেই আসছে আর কি। তো ফার্স্ট টাইম আমরা এসেছিলাম, এখানে করেছি। আমি আমি রোহান এখানে আসতাম এই ছোট্ট তামিমকে নিয়ে বা সোনামাকে নিয়ে। তো তারপরে আস্তে আস্তে মানে যত দিন যাচ্ছে তত দেখছি এখানে মানে লোকের জনসংখ্যাটা বাড়ছে, ওখানে লেডিসরা করছে, আর ওই পারটা অনেকজন আছে, সেই কারণে আমরা এই সাইডে সামনের দিকে সরে এলাম। তো যাই হোক, তামিমকে নিয়ে আজকে দু চার কথা বলবো আপনাদেরকে বন্ধুরা। এই কি করছো বাবা? দাঁড়াও, তো ঘুমাচ্ছিল, ওকে জোর করে তুলে এনেছি বন্ধুরা।
শামীমকে হেভি লাগছে।
বসো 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 বসো, বসবে না, ও বসবে না। কি করবে এখানে? হাঁটবে? এদিকে। হ্যাঁ, কি করতে চাইছো তামিম? তো বন্ধুরা আপনাদেরকে দেখালাম যে মানে পোস্ট অফিসে গিয়েছিলাম, ডায়মন্ড হারবার পোস্ট অফিস, ওখান থেকে যাবতীয় কাজপত্র করে নিয়ে এসেছি, মানে আধার কার্ড থেকে শুরু করে সব কিছু করেছি ওখানে। তো এখন মোটামুটি আমি অনেকটাই নিশ্চিন্তায় আছি, নিরাপত্তা আছি, অসুবিধা কিছু নেই। তো আপনাদেরকে তাই আপডেট দিচ্ছি। আর বিশেষ করে আর একটা জিনিস আপনারা দেখবো বলছেন, তাই আবার তামিমকে আবার সামনে আনলাম, আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। তাই তো তামিম, তাই ওটো করতে দেখেছো তুমি এটা কি করছিলে? এই এটা কি হলে, এটা কি হলে কি? হ্যাঁ, এটা তুমি কি করছো? ওই এদিকে এসো, পায়ে খুলে দিচ্ছ কেন? এদিকে দেখ। ওই তামিম বলো, তুমি এটা পায়েতে খুললে কেন? হ্যাঁ, এখানে তোমাকে কেন নিয়ে এসেছি বলতে বলতে পারবে? এদিকে তাকিয়ে বলো, ওদিকে তাকিয়ে বলো, ওদিকে তাকিয়ে বলো, ওদিকে তাকিয়ে, ওদিকে তাকিয়ে, এদিকে, ওই যে ক্যামেরার দিকে তাকিয়ে বলো। হ্যালো বন্ধুরা বলো, ভালো করে জোরে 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 বলো, জোরে বলো, জোরে বলো, জোরে বলো, একবার জোরে বলো, একবার জোরে বলো শুনি। বলো হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
কেমন আছেন?
কেমন
আমি ছোট্ট তামিম। এদিকে তাকিয়ে বলো, মারবো কিন্তু। এদিকে এদিকে তাকিয়ে বলো, বলো আমি ছোট্ট তামিম, আপনারা কেমন আছেন?
আমার না জানি
জোরে বলো। কান্না কান্না ভাব দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো, বলো আমি এখন পড়াশোনা করছি,
এখন
সেই কারণে আপনাদের সামনে আসতে পারছি না। এদিকে তাকিয়ে বলো, এরম এরম, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, এদিকে এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, এদিকে এদিকে তাকিয়ে বলো না, দেখি দাঁত দেখি কটা বলো। আর আমি এখন পড়াশোনা করছি। এই এখানে আসো, এখানে এদিকে আসো, এই বলো, এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে বলো, এদিকে বলো, আমি এখন পড়াশোনা করছি,
আমি এখন পড়াশোনা করছি,
সেই কারণে আমি
এখন
আমি ভিডিও করছি না।
করছি না।
এদিকে জুতো, এ বাবা, রেখে দাও, রেখে দাও। তো বন্ধুরা আগের থেকে কতটা পরিবর্তন হয়ে গেছে বুঝতে পারছেন আপনারা অবশ্যই। আর আশা করছি আরও যত দিন যাবে তত অবশ্যই পরিবর্তন করে নেবো ওকে। তাই বাবু? হ্যাঁ, তুমি পরিবর্তন হয়েছো? ওই কি বলছি কি? হ্যাঁ, কি উ কি উ কি?
সব
এই সে কবিতাটা বলো তো, কবিতাটা বলো।
কবিতা
আতা গাছে তোতা পাখি, সে কি বলে বলো ওটা?
আমাদের কাছে তো নাকি
তারপর
এটা নাকি
ভালো করে, ভালো করে বলো, ভালো করে, গুড গুড বয়।
একটা
কি? আরে এগুলো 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 নোংরা, এগুলো হাত দিতে নেই। কি বলছো ভালো করে বলো। আতা গাছে তোতা পাখি, ওদিকে ওদিকে তাকিয়ে বলো।
আমাদের কাছে
তারপর
কেন
কও না কেন বউ? হ্যাঁ, আর হাট্টিমা টিম টিম পড়ো। তারপর তারপর একটু জোরে বলো, একটু জোরে বলো, গুড বয়, গুড বয়। তারপর তারপর হাট্টিমা টিম টিম মাঠে পাড়ে ডিম, তারপর
তারপর মাঠে ডিম
হুম, তারপর তাদের মাথা দুটো শিং, তারপর হাট্টিমা টিম টিম। আচ্ছা, ওয়ান টু থ্রি পড়ো।
One, two, three, four, five, six, seven, two,
হ্যাঁ হ্যাঁ, তারপর এই সেভেন টু সেভেন, তারপর তারপর
seven, two,
eight না, তারপর নাইন, তারপর তারপর বলবো তো, জোরে বলো, জোরে বলো, কথা জোরে বলো, জোরে বলো না, জোরে বলো না।
eight, nine.
এই খালি জুতো নিয়ে করছে দেখ পাকড়া পাকড়ি। তুমি এটা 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 কি করছো কি? হ্যাঁ, কি করছো, কি করছো, কি করছো, কি করছো কি? এই চলো এদিকে চলো, চলো ও এদিকে।
হ্যাঁ, এইসব জায়গায় তো হাঁটার একদম ব্যস্ত, ব্যস্ততার মধ্যে আছো তুমি। হ্যাঁ, এসব জায়গায় মন ছেড়ে দিলে তোমাকে হয় একার নাকি? এগুলো চালাতে পারবে? হ্যাঁ, এগুলো চালাতে পারবে?
হ্যাঁ, তামিমের গায়ে যা শক্তি আছে, একা কাঁধে করে নিয়ে চলে যাবে।
হুম, হ্যাঁ, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায়? এদিকে পশু কোথায় যাচ্ছ? কোথায়? হ্যাঁ, এই কোথায় যাচ্ছ? কোথায়? বসো, ওদিকে বসো। তো বন্ধুরা দেখতে পেলেন মানে কতটা ওকে পরিবর্তন করেছি বা ও পড়াশোনার দিক থেকে কতটা স্মার্ট, সেটা অবশ্যই পরে পরবর্তীকালে আমি আবার আপডেট দেবো, আপনারা বুঝতে পারবেন অবশ্যই যে এখন কতটা ও মানে পড়াশোনা শিখেছে না শিখেছে, সেগুলো আবার অবশ্যই আপডেট দেবো, ঠিক আছে? একদিন হয়তো রাত্রে আমি ভিডিও করবো যখন পড়াশোনা করবে, তো তখন আমি ভিডিও শ্যুট করবো, করে আমি দেখাবো আপনাদেরকে অবশ্যই, তাই তো? এই কথা বলছো না কেন? কথা বলছো না? এই কথা বলবে? কথা বলো। আর কি শিখেছো বলো, ওদিকে তাকিয়ে জোরে কথা বলো।
রাস্তা নামিয়ে দাও না।
এই চলো রাস্তায় চলো, রাস্তায় চলো, খালি পায়ে।
ও ঠিক আছে, এদিকে আসো, এদিকে আসো।
এই তামিম, গাড়ি এলে কি করতে হয়? গাড়ি এলে কি করবে?
সোজা।
সরে যাবে? এখন সরে এসো, এখন সরে এসো। হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে, শোনো শোনো শোনো, তোমাকে মারিনি, মারবে এবারে। ওকে সত্যি প্রচন্ড ভালোবাসি আমি, তাই তো বাবা? হ্যাঁ, আর কি কি জানো বলবে? হুম হুম বলবে না তো? যাই বন্ধু, ও লজ্জা করছে এখন, এখন ওর লাজুক হয়ে গেছে, লাজুক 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 হয়ে গেছে, লাজুক লাজুক, হ্যাঁ লাজুক হয়ে গেছে। ওই তামিম নাকি? এস বস, তোমাদের একটা সাবস্ক্রাইবার যাচ্ছে মনে হচ্ছে, যাই হোক
তামিমকে সবাই চিনে গেছে।
চিনবে না তামিমকে। এই পর্যন্ত তামিমকে এই পর্যন্ত ফেসবুকে দশ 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 টেন মিলিয়ন টেন মিলিয়ন মানে এক কোটি মানুষ দেখেছে।
ওই মানুষটা কি,
তারপরে ইউটিউবে আছে হচ্ছে গিয়ে টু পয়েন্ট ফাইভ এরকম হবে, তো ওইখানে পঁচিশ, মানে এক কোটি পঁচিশ লক্ষ মানুষ এই পর্যন্ত শুধু খালি একটা ভিডিওই দেখেছে, একটা ভিডিও শুধু এক এক কোটি পঁচিশ লক্ষ মানুষ দেখেছে। তো চিনবে না কেন, তাই না? তুমি ভাইরাল বয়, ভাইরাল বয়, বুঝলে?
মানে তামিম এখন সেলিব্রিটি হয়ে গেছে, বড় সেলিব্রিটি।
তুমি সেই ভাইরাল বয়, তুমি ভাইরাল বয়, বুঝলে? তো যাই হোক বন্ধুরা, যেমন ভালোবাসেন এরকম ভালোবাসা দেবেন। আবার পরবর্তী নেক্সট ভিডিও আবার ওকে নিয়ে আসছি। আপনারা আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন, ভালো থাকবেন।